আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2024 সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে অথবা 2025 সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে, তোমরা যারা 2025 সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে তোমাদের জন্য এই ভিডিওটি একটি প্রস্তুতিমূলক ভিডিও। আর যারা 2024 সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে তোমাদের জন্য এই ভিডিওটি সাজেশনমূলক, অর্থাৎ তোমাদের নবম দশম শ্রেণীর সাধারণ গণিত অর্থাৎ গণিত বইয়ের সূচক ও লগারিদম এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ রাখতেছি আমি এই ভিডিওতে। এই ভিডিওটি অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখবে, কারণ আমি এখানে বলে দেব কোন এমসিকিউগুলো তোমরা এখানে পড়বে, যদিও এখানে অনেক বেশি এমসিকিউ দেয়া আছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখবে। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সাধারণ গণিত বিষয়ের সূচক ও লগারিদম এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ গুলো এখানে দেখানো হচ্ছে। আমি এই যে গণিত বিষয়ের পূর্ববর্তীতে অর্থাৎ এর আগে আমি ইতোমধ্যে তিনটা অধ্যায় আপলোড করেছি। সেই তিনটি অধ্যায় যদি তোমরা না দেখে থাকো অবশ্যই সেগুলো দেখে নেবে। সেগুলোর লিঙ্ক আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যেখানে এসএসসি 24 নামের একটি প্লেলিস্ট করা আছে। তাই অবশ্যই সেখান থেকে তোমাদের প্রয়োজনীয় ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, এই জায়গাতে যেগুলো দেখানো হচ্ছে এগুলোর গুরুত্ব কিন্তু সর্বাধিক। মনে রাখবে, এই জায়গাতে আমি কেবল সেই এমসিকিউগুলোই দেখাচ্ছি বা সেই এমসিকিউগুলোই রাখা হয়েছে যেগুলো বিভিন্ন সালে চলে আসছে বিগত বছরগুলোতে এবং বিভিন্ন শীর্ষস্থানীয় স্কুলে প্রশ্নগুলো যেগুলো চলে আসছে। তাই অবশ্যই আমি এখানে যেগুলো দেখাচ্ছি সেগুলো খুব বেশি গুরুত্ব দিয়ে পড়বে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো এখানে প্রতিটি এমসিকিউ এর পাশে বিগত বছরে অর্থাৎ কোন সালে চলে আসছে, কোন বোর্ডে চলে আসছে সেটা উল্লেখ করে দেয়া আছে। যেটা স্কুলে চলে আসছে, অর্থাৎ স্কুলে চলে আসছে বলতে বোঝাচ্ছি যেটা আসলে বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষাতে চলে আসছে সেটা পাশে উল্লেখ করে দেয়া আছে। তাই অবশ্যই এই এমসিকিউগুলো খুব বেশি গুরুত্ব দিয়ে পড়বে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই সাজেশনটি অ্যাকচুয়ালি আমার নিজের তৈরি করা না, এই সাজেশনটি একটি সাজেশন বইয়ের পিডিএফ। তবে ব্যক্তিগতভাবে সাজেশনটি আমার কাছে খুব বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে। আমি প্রতিটি এমসিকিউ পড়ে দেখেছি, প্রতিটি এমসিকিউ অনেক বেশি গুরুত্বপূর্ণ। তবে বন্ধুরা, এই সাজেশনে তোমাদের স্টার মার্ক দিয়ে বোঝানো হয়েছে কোনটার গুরুত্ব আসলে কতটুকু। প্রতিটি এমসিকিউ গুরুত্ব হওয়া সত্ত্বেও, গুরুত্বপূর্ণ হওয়া সত্ত্বেও এই জায়গাতে তবুও স্টার মার্ক দিয়ে বুঝিয়ে দিয়েছে কোনটার গুরুত্ব আসলে কতটা বেশি। মনে রাখবে, যেটা 3 স্টার দেয়া আছে সেটা গুরুত্ব সব থেকে বেশি, এরপর একটু কম গুরুত্বপূর্ণ 2 স্টার, তার থেকে একটু কম গুরুত্বপূর্ণ 1 স্টার, আর তার থেকে একটু কম গুরুত্বপূর্ণ যেটাতে স্টার নাই।
তবে আমি তোমাদেরকে সাজেস্ট করব তোমরা অবশ্যই 1 স্টার, 2 স্টার এবং 3 স্টার সবগুলোই পড়বে। কারণ হচ্ছে এই জায়গাতে সেই এমসিকিউগুলোই রাখা আছে যেগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই অবশ্যই তোমরা সম্পূর্ণ এমসিকিউ সবগুলোই পড়বে এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই যে মাত্র ৪৫টি এমসিকিউ তোমাদের সূচক ও লগারিদম এই অধ্যায় থেকে রাখা হচ্ছে, এই সূচক ও লগারিদম অধ্যায় থেকে মাত্র ৪৫টি এমসিকিউ যদি তোমরা ভালোভাবে পড়তে পারো তাহলে আমার বিশ্বাস সূচক ও লগারিদম অধ্যায় থেকে তোমরা এমসিকিউ কমন পেয়ে যাবে, হয়তো ডিরেক্টলি অথবা ইনডিরেক্টলি। বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানিও, যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।